ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, চব্বিশ ঘন্টায় খবর।
ফেনীর যত্রতত্র গড়ে উঠছে কিন্ডারগার্টেন। এসব প্রতিষ্ঠানের বেশিরভাগই নেই কোনো অবকাঠামোগত সুবিধা। ভাড়া বাসাতেই চলছে অনেক প্রতিষ্ঠানের কার্যক্রম। শিক্ষক নিয়োগে মানদণ্ড নিয়েও প্রশ্ন আছে। শিশুদের চিত্ত বিনোদনের জন্য নেই খেলার মাঠের ব্যবস্থা।
ফেনী শহরের পাঠানবাড়ি এলাকার তিন কক্ষের এই ভাড়া বাড়িতে চলছে কিডস গার্ডেনের পাঠদান। এত স্বল্প পরিসরে কিভাবে স্কুল চালানো সম্ভব সেটাই বড় প্রশ্ন। কেবল কিডস গার্ডেনই নয়, জেলার বেশিরভাগ কিন্ডার গার্ডেনের নেই প্রয়োজনীয় অবকাঠামো। শিশুদের বিকাশে খেলার মাঠ থাকা জরুরি হলেও এসব স্কুলে সেই সুবিধা নেই। ভাড়া করা আবাসিক ভবনে পাঠদান চলছে বছরের পর বছর। নিয়োগ করা শিক্ষকদের যোগ্যতা নিয়েও রয়েছে প্রশ্ন।
পর্যাপ্ত পরিমাণে ক্লাস নাই, পড়ালেখা করতে বাচ্চাদের অসুবিধা হয়, খেলাধুলা করতে বিভিন্ন ধরনের অসুবিধা হয়।
কিন্ডার গার্ডেনগুলিতে যে অতিরিক্ত বইগুলির ছাপ দেয়, যেভাবে বাচ্চারা ব্যাগ ট্যাগ নিয়ে স্কুলে যায়, এগুলো তো আমাদের বাচ্চাদের ক্ষতি হইতে পারে।
নানা কৌশলে অভিভাবকদের বিভ্রান্ত করছে এসব নামমাত্র শিক্ষা প্রতিষ্ঠান। শহর জুড়েই তাদের চটকদার বিজ্ঞাপনের ছড়াছড়ি। জেলা কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের নেতারাও বলছেন, নানা অনিয়মের মধ্য দিয়ে চলছে অনেক প্রতিষ্ঠান।
তদারকি না থাকার কারণে যেমনটি এই প্রতিষ্ঠানগুলো ভূমিকা রাখছে, তেমনটি আবার ক্ষতির দিকটাও দাঁড়াচ্ছে। অনেকগুলো প্রতিষ্ঠান শিশুদের মূল ধারাবাহিকতা থেকে বিচ্ছিন্ন করে তুলছে।
জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, সুনির্দিষ্ট সরকারি নীতিমালা না থাকায় যত্রতত্র শিশুদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠা বন্ধ হচ্ছে না।
আমরা যে সুপারিশগুলি দিয়েছি সেগুলির বেশিরভাগই আসলে অনেক জায়গাতে নেই। কোনো কোনো কিন্ডারগার্টেনে হয়তো খেলার মাঠ আছে, আবার কোনোটার মধ্যে দেখা গেছে নেই। তো আমি ওভারঅল বলবো যে এই কিন্ডার গার্ডেনগুলো যদি নীতিমালা প্রণীত হয় তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী ফেনীতে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে পাঁচশো আটান্নটি আর কিন্ডার গার্ডেনের সংখ্যা চার শতাধিক। Independent news desk.
এ নিয়ে ফেনী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, যে কোনো কিন্ডারগার্টেন চালুর আগে সাধারণত প্রশাসনের অনুমোদন নেওয়া হয়, তো এই যে এত পরিমাণে কিন্ডারগার্টেন গড়ে উঠছে, এরা সবাই কি প্রশাসনের অনুমোদন নিয়েছেন বা এই বিষয়ে প্রশাসনই বা কি বলছে?
জি, এখানে যেসব কিন্ডার গার্ডেনগুলো গড়ে উঠছে এগুলা ওদের অনিয়মগুলোই যেন ওদেরকে নিয়মে পরিণত করেছে। তারা।
কোনো অনুমোদন নিতে হয় না, এমনটি আমাদেরকে জানিয়েছেন এখানকার কিছু প্রতিষ্ঠাকারী কিন্ডার গার্ডেনের কর্মকর্তারা। তারা আমাদেরকে বলছেন যে একজন একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে যেই নিয়ম নীতি করার দরকার হয় সেটি আসলে না করলেও ওরা তাদের প্রতিষ্ঠান চালু করতে পারেন। আমি এই বিষয়ে ফেনী জেলা প্রশাসক মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের সাথে কথা বলেছিলাম। তিনি বলেছেন যে এখানে যদি কিন্ডার গার্ডেনগুলো বা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠে সেক্ষেত্রে যদি এই যে আইন নেয়ার, অনুমতি নেয়ার যে বিষয়, এগুলো না নেয়ার পরে যখন তারা অভিযানে নামেন বা তারা যখন এদের নিয়ে কথা বলেন তখন তারাও একটা বিপাকে পড়েন। তারা অনেকেই মনে করেন সোশ্যাল ইয়েরা যারা আছেন তারা মনে করেন যে যে এই যে প্রতিষ্ঠানগুলো এগুলো বন্ধ করে দিচ্ছে, এই ধরনের একটা প্রভাকাণ্ড তারা করে থাকেন। আর আসলে এরা যারা প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেন, আমরা যতটুকু খবর নিয়েছি সেটা হচ্ছে এখানকার যে রাজনৈতিক যে প্রভাবশালীগুলো প্রভাবশালী ব্যক্তিরা রয়েছে তাদের ছত্রছায়া কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠানগুলো তারা গড়ে তোলেন। আর এই সমস্ত প্রতিষ্ঠানগুলো গড়ার আগে এদের যে দুই হাজার সতেরো সালে যে একটা নীতিমালা প্রণয়নের জন্য গণশিক্ষা অধিদপ্তর, গণশিক্ষা ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটা নির্দেশনা চেয়ে, সুপারিশ চেয়ে একটা চিঠি চাওয়া হয়েছিল। সেক্ষেত্রে এখানকার যে জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম তিনি পনেরোটি শর্ত আরোপ করে একটি সুপারিশনামা পাঠিয়েছেন, কিন্তু পাঠানোর পরে সেটার তেমন কোনো উদ্যোগ না থাকায় সেটি থমকে আছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। আর আসলে এইখানে যে জিনিসটা তারা কিন্ডার গার্ডেনগুলো চালু করে, তারা ভাড়া বাড়িতে যখন এই প্রতিষ্ঠানগুলো চালায় তখন তারা অতিরিক্ত ফি আদায় করে থাকেন। আর অতিরিক্ত ফি আদায় করে এরা সেশন ফি নিয়ে থাকেন, সেশন ফি, বিভিন্ন সার্ভিস ফি, বিভিন্ন গাইড বইয়ের যেই চাপ, বাড়তি চাপ দিয়ে থাকেন, এই সমস্ত নামে তারা বিভিন্ন ফি নেওয়ার ফলে এক ধরনের বাণিজ্যিককরণ করা হয়েছে বলে আমরা অনেকের কাছে খবর নিয়েছি। এবং এখানকার যে সুশীল সমাজ তারা আমাদেরকে জানিয়েছেন যে এই সমস্ত বাণিজ্যিককরণ প্রতিষ্ঠানগুলো বন্দর তাগিদে বা এদেরকে আইনের আওতায় আনতে একটি নীতিমালা প্রণয়ন করা অত্যন্ত জরুরি হয়ে পড়ছে। এটি ছিল এখানকার কিন্ডার গার্ডেনগুলোর অবস্থা।
ফেনী থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী সমীর উদ্দিন। খাগড়াছড়ির মাটিরাঙ্গার দুইল্লাতলি রীতিমতো গাঁজার গ্রাম। দুর্গম যোগাযোগ ব্যবস্থার সুযোগে এখানে